Bangla Shashya Bima-য় উপকৃত জেলার সাঁইত্রিশ হাজার কৃষক। ইতিমধ্যেই Bangla Shashya Bima প্রকল্প থেকে গুরুত্বপূর্ণ আপডেটস অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। Bangla Shashya Bima-য় চব্বিশ কোটি আটষট্টি লক্ষ টাকা ক্ষতিপূরণ পেলেন মুর্শিদাবাদ জেলার চাষিরা। কত টাকা টোটাল আপনারা লক্ষ্য করুন, চব্বিশ কোটি আটষট্টি লক্ষ ক্ষতিপূরণ মুর্শিদাবাদ জেলাতেই শুধু। এখনও পর্যন্ত সাঁইত্রিশ হাজার তিনশো সত্তর জন চাষির অ্যাকাউন্টে ঢুকেছে ক্ষতিপূরণের টাকা। গত মরশুমে অতিবৃষ্টি ও বন্যার জলের জেলা ছটি ব্লকের চাষে ক্ষতি হয়। সদর, ঝাড়গ্রাম ও নবগ্রাম ব্লকে ধান চাষে ব্যাপক ক্ষতি হয়। এইসব এলাকার চাষিরা শস্য বিমায় আবেদন করেন। মোট চল্লিশ হাজার আটশো চার জন চাষি ক্ষতিপূরণ পাওয়ার কথা রয়েছে। আটই জানুয়ারি থেকে টাকা ঢুকতে শুরু করেছে। জেলার চাষিরা মোট আঠাশ কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবেন। অর্থাৎ পুরো জেলায় টোটাল আঠাশ কোটি পঁয়ষট্টি লক্ষ ক্ষতিপূরণ পাবেন, যার মধ্যে চব্বিশ কোটি আটষট্টি লক্ষ ক্ষতিপূরণ টাকা ইতিমধ্যে ঢুকেছে। বহরমপুর মহকুমার সহ কৃষি অধিকর্তা মিঠুন সাহা বলেন, এবছর বাংলা শস্য বিমায় ভালো আবেদন জমা পড়েছে আগের তুলনায়। সে আবেদন খতিয়ে দেখার পর এবার সরাসরি চাষিদের অ্যাকাউন্টে ক্ষতিপূরণের টাকা ঢুকেছে। বহরমপুর ব্লকে চার হাজার নশো কুড়ি জন চাষি বিমার আবেদন মঞ্জুর হয়েছে। তার মধ্যে এখনও পর্যন্ত চার হাজার পাঁচশো তেরো জন চাষি এক কোটি ছয় লক্ষ টাকা পেয়েছেন। প্রসঙ্গত, কোনো প্রাকৃতিক কারণে চাষিদের উৎপাদিত ফসল নষ্ট হলে তারা যাতে আর্থিক ক্ষতিপূরণ পেতে পারেন সেই লক্ষ্যেই Bangla Shashya Bima চালু করেছে রাজ্য সরকার। চাষিদের হয়ে প্রিমিয়াম টাকা মোট রাজ্য সরকারই দেয়। যে সীমান্তবর্তী এই জেলা থেকে প্রতি বছরই শস্য বিমায় আশানুরূপ আবেদন জমা পড়ে, অর্থাৎ অতিরিক্ত আবেদন জমা পড়ে। আর এটা তো ভালো ফলাফল পায় রাজ্য সরকার, মানে বেশি অধিক আবেদন পেয়ে উপকৃত হয় সাধারণ চাষিরা। চাষিদের ক্ষতিপূরণ পাওয়ার জন্য বছরে দুইবার নির্দিষ্ট ফর্মে আবেদন করতে হয়। খরিফ মরশুমে ধান চাষে প্রতিবার ভালো আবেদন জমা পড়ে। ফসলের ক্ষতি হলে চাষিদের আবেদনের ভিত্তিতে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক উপগ্রহ চিত্র খতিয়ে দেখে এবং সরাসরি সরেজমিনে অনেক সময় খতিয়ে দেখে ইন্স্যুরেন্স কোম্পানির কর্মীরা উপগ্রহ চিত্র ও মাঠ থেকে পাওয়া ছবিকে সামনে রেখেই ঠিক করা হয় ক্ষতিপূরণের পরিমাণ। উপগ্রহ চিত্র ও মাঠ থেকে পাওয়া ছবিকে সামনে রেখেই ঠিক করা হয় ক্ষতিপূরণের পরিমাণ। তারপর চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যায় ক্ষতিপূরণের টাকা। পুজোর আগে অতিবৃষ্টি জেরে মুর্শিদাবাদ জেলার বেশ কিছু ব্লকে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল। জেলার বেশ কয়েকটি ব্লকে ধানের যে ফলনে প্রভাব পড়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কারণে শস্য বিমার আবেদন সময়সীমা বাড়িয়ে দেন। ক্ষতিগ্রস্ত চাষিরা অনেকেই শেষের দিকে আবেদনের সুযোগ পেয়েছিলেন। মুর্শিদাবাদ জেলার প্রায় চার লক্ষ আশি হাজার আবেদন জমা পড়ে। আবেদনকারীর যে ফর্ম রয়েছে তা অনলাইন পোর্টালে আপলোড করা হয়। এই বিমার জন্য কোনো প্রিমিয়ামের অর্থ দিতে হয় না বাংলার চাষিদের। বহরমপুরের চাষি গিয়াসউদ্দিন মণ্ডল বলেন, গঙ্গার জল প্লাবিত হয়ে জমির ফসল নষ্ট হয়েছিল। চার বিঘা জমির ধান ক্ষতি হওয়া শস্য বিমা আবেদন করেছিলাম। কোনো তো টাকা লাগে না, রাজ্য সরকার প্রিমিয়াম দেয়, সেজন্যই আমরা প্রতিবার বিমা করে রাখি। এবার ক্ষতিপূরণের সেই টাকা পেয়েছি। আর এক চাষি বলেন, শস্য বিমার জন্য আবেদনের কোনো টাকা দিতে হয় না, শুধু ফর্ম পূরণ করলেই হয়ে যায়। এই বিমা আমাদের চাষে নির্ভরতা জুগিয়েছে। প্রাকৃতিক মার হলেও বিমার টাকা পাওয়ায় নতুন করে চাষ করতে পারবো। অর্থাৎ ফসলের ক্ষতিপূরণ শুধুমাত্র মুর্শিদাবাদ জেলায় কতজন কৃষক পাচ্ছেন তার হিসাব আপনারা দেখুন, সাঁইত্রিশ হাজার তিনশো সত্তর জন কৃষক। মুর্শিদাবাদ জেলাতেই শুধুমাত্র টাকা দেওয়া হচ্ছে আঠাশ কোটি পঁয়ষট্টি লক্ষ এবং যার মধ্যে বর্তমানে আর চব্বিশ কোটি আটষট্টি লক্ষ টাকা ক্ষতিপূরণ হিসেবে দিয়ে দিয়েছেন। সাঁইত্রিশ হাজার তিনশো সত্তর জন চাষির অ্যাকাউন্টে ক্ষতিপূরণের টাকা চলে যাবে বলে জানিয়েছেন জেলা কৃষি অধিকর্তা কার্যালয়, অর্থাৎ কৃষি দপ্তরের তরফ থেকেই রিপোর্ট আসছে। তো ক্লিয়ার বুঝতে পারছেন, এই প্রকল্পে ক্ষতিপূরণের টাকা দেওয়া চলছে। ধীরগতিতে টাকা দেওয়া হলেও টাকা কিন্তু উপভোক্তাদের অ্যাকাউন্টে সঠিকভাবে পৌঁছচ্ছে। যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। আমাদের আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।